সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও লক্ষ্য করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে কিছু বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, আজকে আলোচনা করব এই মাছগুলো কীভাবে আপনারা বাজারজাত করবেন, কম খরচে কীভাবে এই মাছগুলো চাষ করবেন, কোন ধরনের পুকুরে চাষ করা উচিত তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা যারা ওই উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে চান, সর্বপ্রথম আপনার উন্নত মানের পোনা দেখে ক্রয় করতে হবে। যারা আমাদের কাছ থেকে এই উন্নত মানের পোনাটি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্বল্প খরচে কিন্তু মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 100% গ্যারান্টি সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, যাদের পরিত্যক্ত পুকুর, ময়লা আবর্জনা পুকুর আছে তারা কিন্তু এই মাছগুলো চাষ করে খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন। এই মাছগুলো রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলোকে যত বেশি খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। যাদের ব্রয়লার লিটার পচা ধরনের খাদ্য খাওয়ানোর ব্যবস্থা রয়েছে তারা কিন্তু এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করতে পারবেন কোনো ধরনের খরচ ছাড়াই। সো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাটি দেখছেন এটি কিন্তু বড় সাইজের 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা যদি 3 থেকে 3 মাস চাষ করতে চান তাহলে এই বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো 3 মাস চাষ করলে এক একটার ওজন আসবে 1 থেকে 1.5 কেজি ওজন। সো সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অথবা যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।